হ্যালো ভিউয়ার্স, কাউকে দেখতে পাচ্ছি না।
আমি আছি তো।
হ্যাঁ তুমি তো থাকবাই, তুমি তো অলওয়েজ থাকো আমার পাশে, তুমি থাকলে কি। সবাই কেমন আছো তোমরা?
আমি ভালো না, সবাই ভালো আছে।
আমি জানি তুমি ভালো নাই।
শাকিব।
হাই মাশাআল্লাহ, হাই হ্যালো।
ও মাই গড।
রাব্বি চৌধুরী, লা লা লা, বুঝলাম না।
লা লা লা।
আল্লাহ, কেমন আছো? ভালো আছি ভাইয়া। কয়েকদিন অনেক সিক ছিলাম, দেন আজকে নিজেকে অনেক সুস্থ ফিল করছি, দেন আমি অনেক ভালো আছি। তুমি কেমন আছো? Red queen, thank you. তারপর সবার কি অবস্থা, কি করছো তোমরা? আসলে আমার যদি ইচ্ছা হয় যে তোমাদের সঙ্গে একটু আড্ডা দেই, চলে আসি লাইভে তোমাদের সঙ্গে আড্ডা দেওয়ার জন্য। এটা আমার একটা বদভ্যাস বলতে পারো। বলতে হবে তোমাকে আজ অনেক সুন্দর লাগছে, thank you রাব্বি ভাইয়া।
হুম।
রাব্বি ভাইয়া কেমন আছো তুমি? কি অবস্থা তোমার?
আল্লাহ।
আসলে আজকে মুডটা অনেক ভালো আর শরীরটা অনেক ভালো, অনেক ফিট সব দিকেই। দেন দেখা যাক একটু পরে মুডটা মনে হয় আরো ভালো হতে পারে।
কেন?
শিওর না, কনফিউজ। কেন এটা বলা যাবে না, এটা সিক্রেট, এটা বললে তো হয়েই গেল।
জাতি জানতে চায় কেন এত খুশি আপনি?
জাতি জানতে চাইলেও বলা যাবে না, প্রবলেম আছে।
তো ভালো আছি। হ্যাঁ ভাইয়া ভালো থাকো, অনেক ভালো থাকো। আসলে আমার সাইড থেকে আপু বলছে জাতি জানতে চাই কেন, কিন্তু জাতি জানতে চাইলে এটা বলা যাবে না, এটা একটা সিক্রেট।
আলা আলা আলা।
তবে মনে হচ্ছে যে সময়টা অনেক ভালো যাবে। আর সকাল থেকে অনেক এক্সাইটেড ছিলাম একজনের মুখ দেখার জন্য। দেন যখন মুখটা দেখলাম তখন আমার অনেক ভালো লাগছে। আজকে কেমন যেন না ওকে অন্যরকম একটা কিউট লাগতেছিল, কিউটনেসটা কেমন জানি না বেশি। তো এই জন্য বিশেষ করে ও ও কিউট কিউট লাগতেছিল ওরে অনেক বেশি। দেন এই জন্য আর কি আমার মুডটা অনেক ভালো হয়ে গেছে ওকে কিউট দেখে।
চলে আসছে।
জাতি জানতে চায় আপনি এত হ্যাপি কেন? এসকে তৃষ্ণা, তোমাকে জাতি জানতে চায় না, তুমি বিশেষ করে জানতে চাও। আর তুমি জানো যে আমি এক্সাইটেড কেন, আলাদা করে তোমাকে বলতে হবে না, তুমি আমার চাইতে ভালো জানো। তৃষ্ণা, তুমি এসকে তৃষ্ণা কই? তৃষ্ণা আপু আমার পাশেই আছে, পাশে থেকে ফাজলামি করতেছে।
না, আমার সব।
ও আসবে না আজকে, জাতির সামনে আসবে না, প্রবলেম আছে। যাই হোক, অনেক হ্যাপি লাগছে, একটু পর আরও হ্যাপি লাগবে। দেন এই তো। আর সব সময় যা বলি, যেটা বলি, আমাদের জন্য দোয়া করবেন, বিশেষ করে আমার আর আমার এডির জন্য খুব দোয়া করবেন আপনারা। আমরা যেন অনেক ভালো থাকতে পারি, সব সময় যেন আমাদের লাইফটা অনেক ভালোভাবে পার করতে পারি।